ফের রাঙ্গাপানিতে ট্রেন দুর্ঘটনা। এবার লাইনচ্যুত হয়ে গেল মালগাড়ি দুটি কামরা। জানা যায়, রাঙ্গাপানি নুমালিগড় রিফাইনারি লিমিটেডের শেডের উদ্দেশ্যে ট্রেনটি যাওয়ার পথে বগি দুটি লাইনচ্যুত হয়ে যায়। রেলের তরফে কামরা দুটি সরানোর কাজ চলছে। এই দুর্ঘটনার জেরে বহু দূরপাল্লার ট্রেন দেরিতে চলবে ও বাতিল করা হবে একাধিক ট্রেন।
এত রেল দুর্ঘটনা বারবার। গাড়ি স্লো, গাড়ি স্লো।
वैसा कोई पब्लिक इशू तो है ये नहीं है ना।
कैसे हुआ है सर ये थोड़ा कैसे हुआ थोड़ा बोलिए।
तो अभी हम लोग भी कंफर्म नहीं है, हम लोग टेक्निकल वाला तो है नहीं कि बता पाएंगे।
तो ये जो दो चक्का गिर गए,
यही तो बात है, हम लोग टेक्निकल से दिक्कत नहीं है।
और रेल गेट बना है अभी तक।
अभी इसके बारे में कुछ नहीं बोला था।
একটা বন্ধ হলো, ওইখান থেকে আমি চলে আসলাম, বলে এই রোদের মধ্যে না দাঁড়ায় এখানে এসে একটু রেস্ট করি, আধা ঘন্টা নর্মাল লাগে এটা যাইতে। এসে এখানে বসলাম, ঢাক ঢাক করে 3-4 ঝটকা লাগলো, যাই দেখি ওখানে 4টা 4 4 8টা চাকা নিচে পড়ে গিয়েছে। গাড়ির স্পিড একদম নর্মাল ছিল, বোধহয় 3-4 কিলোমিটার স্পিড।
তবুও প্রতিনিয়ত এরকম ট্রেনের দুর্ঘটনা।
এখন যেরকম দেখা যাচ্ছে ওখানে আদার্স তো 25টা বগি ঢুকে গেল বোধহয়, আর এদিকেও বোধহয় কয়টা বাকি। এই 8টা চাকা এই নিচে পড়লো, ওইটা কে জানে? এটা বোধহয় কোনো ওই বিসিপিএনের চাকার ভুল হতে পারে,
ট্রেনের কিছু গাফিলতি রয়েছে
কোনো বোধহয় দেখা গেল না তো। ওখানে গাফিলতি হলে একটা জিলাপি যে বলে পেঁচ, ওটাও ছুটে পালাইতো, ওটাও তো ছুটে পালায়নি। বা ওই যে নিচের পর্তলগুলো ভেঙে যেত, সেটাও তো ভাঙেনি। আপনারা তো দেখেছেন, ভিডিও করেছেন।
এর এর আগেও তো একটি ট্রেন দুর্ঘটনা,
ফটো ওই যে টার্নিংটা বোধহয় খুব বেশি নাকি, এর জন্যই কিছু হতে পারে।
রাঙাপানিতে এর আগেও দুর্ঘটনা ঘটলো একটি ভয়াবহ।
হ্যাঁ, একবার ইয়ে হয়েছিল, কিন্তু টার্নিংটা বেশি বলেই বোধহয় এই দুর্ঘটনাটা ঘটেছে।
গতকালও তো ট্রেন দুর্ঘটনা মুম্বাইতে হয়েছে।
এখন কি করে বলবেন, যেরকম যান্ত্রিক তৈরি হয়ে আসছে, ম্যানুয়াল যে ওয়ার্কটা ছিল আগে মানুষরা করতো, বর্তমানে আগে 30-35 বছর বা 10 বছর আগে চলে যান, 15 বছর আগে, তখন মানুষই বেশি কাজকর্ম করতো, লোক বেশি নিত। এখন মেশিনারি জিনিস, মেশিন দিয়েই সব কিছু, তখন দুর্ঘটনা কম হতো।
কতক্ষণ ধরে এই অবস্থা?
এটা তো এখন টাইম দেখিনি।
এখানে তো রাঙাপানি একটি রেলগেট রয়েছে, রাস্তা গুরুত্বপূর্ণ, মেডিকেল কলেজের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, মেডিকেল কলেজ গুরুত্বপূর্ণ। এখন দুইটা বগি তো কিনা আটকে গেছে, রেল গেট খুলবে কি করে?
গেট তো বন্ধ রয়েছে।
হ্যাঁ, গেট কি করে গেট খুলবে?
গেট তো বন্ধ রয়েছে।
কতক্ষণ ধরে বন্ধ রয়েছে গেটটা?
ধরো আধা ঘন্টা হয়ে গেল।
কতটা সমস্যা হচ্ছে সাধারণ মানুষের?
বহুত সমস্যা এখন, যা স্কুল যাত্রী, স্কুল টিচার, পেশেন্ট থেকে শুরু করে যাতায়াত, যারা এদিকে কারো কোথাও কিছু হয়েছে সব।
আপনার নাম?
আমার নাম হিরালাল বর্মন, প্রাক্তন সৈনিক।